বাবু, কাদা রাস্তা, কাদা। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? খেতে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটা ছোট্ট ব্লগ। তো এত রোদ্দুরের সময় হঠাৎ করে কোথায় বেরিয়ে পড়লাম, চলো দেখতে দেখতে থাকো সবাই আমার সাথে, কোথায় চললাম আমরা। তো আমরা আসলে যাচ্ছি, গত রবিবার রথযাত্রা গেছে, রথযাত্রা উপলক্ষে আমাদের এখানে আট দিন ব্যাপী অনুষ্ঠান হয় কলাইকুণ্ডু গ্রামে। তো ওখানে প্রত্যেক দিন প্রসাদ খাওয়ানো হয়, তো সেই উদ্দেশ্যেই আমরা গিয়েছিলাম কলাইকুণ্ডু। চলো দেখতে থাকো সেখানে আরও কী কী হয় তোমাদেরকে দেখাবো। আমার বাবু তো কোথাও গেলে খুব খুশি। এখন আমরা স্কুটিতে করে, বাবার স্কুটিতে করে যাচ্ছি কলাইকুণ্ডু গ্রাম। তো তোমাদের ওখানে কাদের কেমন রথযাত্রা অনুষ্ঠান হয় শেয়ার করতে পারো আমার সাথে, কমেন্টে জানিও, আমারও ভালো লাগবে তোমাদের ওখানে সব কিছু জেনে।
রুক্মিণী দেবী, সত্যভামা, তাদের নাম বলছে না কি বলছে?
তো আমরা ফাইনালি পৌঁছে গিয়েছি কলাইকুণ্ডু গ্রামে। ওখানে সবাই বসে রয়েছে, ওখানে প্রভুজি হচ্ছে গীতা পাঠ করছে, সবাই শুনছে।
কান্না করে করে বালিশ ভিজিয়ে দেয়, জেগে ওঠে। কিন্তু এদিন মূর্ছিত হয়েছে, এত ডাকাডাকি করা হচ্ছে আর
এখনও আর প্রসাদ বিতরণ শুরু হয়নি, তাই সবাই অপেক্ষায় আছে। আরতির পরে
কৃষ্ণ যাচ্ছে না।
জগন্নাথ দেবের, তারপর শুরু হবে।
সকাল হয়ে গেছে, আটটা নয়টা বেজে গেছে, সব চেষ্টা করছে কিন্তু জাগাতে পারছে না।
তোমাদের কেমন লাগছে আমাকে জানিও প্লিজ। আমাদের এখানে এভাবেই হয়, তো অন্যান্য গ্রামে অনেক রথ হয়, এখানে একটু বড়োভাবে এভাবেই হয়।
বলরাম এসেছে, জন্য যে এত কান্না করতে পারে, কৃষ্ণের জন্য যে রাত দিন কেউ চিন্তা করতে পারে, এই ব্রজে না আসলেই চেনা যেত না।
মায়াপুর থেকে, ইস্কন থেকে প্রভুজিরা আসে এখানে, অনুষ্ঠান হয় আমাদের এখানে।
তাই আফসোস, উদ্ধব বলছে, আমি যদি আগে থেকে জানতাম আমি কখনো এই ব্রজে জুতো পরে যেতাম না, কখনো রথে করে যেতাম না, আমি গড়াতে গড়াতে যেতাম সেই যেখানে ব্রজবাসীরা আসে, গোপীরা আসে।
সবাই ভালো থেকো বন্ধুরা, আবার পরে ব্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। বাবু পড়ে যাবে, এমন করিস নি।
আমি ওইখানে দাঁড়িয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছিলি, হে ভগবান, আবার যদি আমার কখনো জন্ম হবে, আমাকে এই ব্রজধামে গুল্মলতা করে জন্ম দিও, তাহলে এই ব্রজগোপীদের চরণ ধুলি আমার মাথায় পড়বে, আমি ধন্য হয়ে যাব। হরি বল।
আমরা খেতে বসে পড়েছি, এখনও খাবার দেয়নি। মা, বাবা, আমি, বাবু। প্রচণ্ড ভিড়, গেট লাগিয়ে রেখেছে। আমরা প্রথম পথে খেতে বসেছি।